সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে জাতীয় পতাকা অঙ্কন বা তৈরি কিভাবে করা যায়, এটা আমরা শিখব। পতাকা অঙ্কনের জন্য আমাদের প্রথমে একটি আয়তাক্ষেত্র নিতে হবে এবং এর দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হবে 10:6, অর্থাৎ দৈর্ঘ্য যদি 10 ইঞ্চি হয় প্রস্থ হবে 6 ইঞ্চি। যেহেতু আমাদের জাতীয় পতাকাতে দুইটি রং বা কালার বিদ্যমান, একটা সবুজ আয়তক্ষেত্র এবং লাল বৃত্ত। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা জানি 10। তো 10 দৈর্ঘ্যের মধ্য থেকে আমরা 1 ইঞ্চি আলাদা করে নিলাম ডান পাশ থেকে, তাহলে একদিকে 1 ইঞ্চি আর একদিকে থাকলো 9 ইঞ্চি। এবার আমরা 9 ইঞ্চির এই অংশকে সমান দুই ভাগে বিভক্ত করলাম, অর্থাৎ প্রত্যেকটা ভাগেই 4.5 ইঞ্চি করে থাকবে। বৃত্তের মাঝখানে একটা লাল বৃত্ত, অর্থাৎ আয়তক্ষেত্রের মাঝখানে একটা লাল বৃত্ত অঙ্কন করতে হবে। তো যে কোনো বৃত্ত অঙ্কন করার জন্য দুইটা তথ্য প্রয়োজন, একটা হলো কেন্দ্র আর একটি হলো ব্যাসার্ধ। কেন্দ্রটা কোথায় হবে আর ব্যাসার্ধটা কত বড় হবে বা কত ছোট হবে এটা আমাদের নির্ধারণ করতে হবে। এবার দৈর্ঘ্য বরাবর, অর্থাৎ 9 ইঞ্চি দৈর্ঘ্য বরাবর ঠিক মাঝ দিয়ে আমরা একটা রেখা অঙ্কন করব। এই রেখাটা প্রস্থকে দুই অংশে বিভক্ত করছে, অর্থাৎ 6 ইঞ্চি যে প্রস্থ ছিল তার এক পাশে থাকবে 3 ইঞ্চি আর এক পাশেও থাকবে 3 ইঞ্চি। এইবার দুইটি রেখার মিলিত বিন্দু, এটাকেই আমরা এখন কেন্দ্র হিসাবে ব্যবহার করব, অর্থাৎ কেন্দ্র আমরা পেয়ে গেছি। এইবার বৃত্তের ব্যাসার্ধ নির্ধারণ করতে হবে। বৃত্তের ব্যাসার্ধ নির্ধারিত একটা মাপ আছে, যেটা দৈর্ঘ্যের 1/5 অংশ, অর্থাৎ দৈর্ঘ্য 10 ইঞ্চি হলে তাকে 5 দ্বারা ভাগ করে অর্থাৎ 10-এর 1/5 2। সুতরাং আমাদের বৃত্তটির ব্যাসার্ধ হবে 2 ইঞ্চি। এবার প্রাপ্ত কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করে 2 ইঞ্চি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তটি লাল রং দ্বারা ভরাট করতে হবে, অর্থাৎ আয়তাকার সবুজের মাঝে এই লাল বৃত্তটি। বৃত্তের কেন্দ্র থেকে একদিকে থাকবে 5.5 ইঞ্চি এবং অপর দিকে থাকবে 4.5 ইঞ্চি। এভাবেই আমাদের জাতীয় পতাকা অঙ্কন করতে হয় বা তৈরি করতে হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।